বাসায় যদি মাংস না থাকে আর হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছা করলে এভাবে ঝটপট এগ বিরিয়ানি রান্না করে নিতে পারেন। খেতে অসম্ভব মজার হয় আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। বিরিয়ানি রান্নার জন্য প্রথমেই চুলায় একটা প্যানে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে আমি আগে থেকে কিছু আলু দুই ভাগ করে কেটে হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দেবেন, যে পরিমাণ বিরিয়ানি রান্না করবেন সে অনুযায়ী। এখানে আমি চারটা ডিম দিয়েছি, ডিমটাও ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবারে আলু আর ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই তো ডিম আর আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। এবারে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তিন চারটার মতো দারুচিনি আর তিন চারটার মতো ছোটো এলাচ। এখানে আমি মশলার পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম ঝালের গুঁড়া পরিমাণ মতো। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপের মতো টমেটো বাটা। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এখানে আমি দুধের মধ্যে ভিনেগার দিয়ে টক দইটা বাসায় বানিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রেডিমেড বিরিয়ানি মশলা। আপনাদের হাতের কাছে বিরিয়ানি মশলাটা না থাকলে বাদ দিতে পারেন। সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এবারে আলু আর ডিমটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে তাই খুব বেশি রান্না করার প্রয়োজন হবে না। পাঁচ মিনিট পর আমি এগুলোকে তেল মশলা সহ কিছুটা উঠিয়ে নিচ্ছি আর বাকি তেল মশলাটা রেখে দিচ্ছি। এই তেল মশলার মধ্যে আগে থেকে আমি দুই কাপ পোলাওয়ের চাল ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। তারপর এটাকে কিছুক্ষণ ভেজে নিলাম এই মশলার সাথে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়ে দিয়েছি। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লোতে রেখে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর পানিটা টেনে এসেছে। তারপর ওপর থেকে আগে থেকে যে আলু আর ডিমটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর ওপর দিয়ে সামান্য একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা আপনারা আপনাদের কম পছন্দ মতো কম বা বেশি করে দিতে পারবেন। এখানে চাইলে আপনারা বাদাম, কিশমিশ অ্যাড করতে পারেন। তো আমি আজকে খুবই সিম্পলভাবে এই বিরিয়ানিটা রান্না করেছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে দশ মিনিট দমে রেখেছিলাম। দশ মিনিট পর আমাদের এগ বিরিয়ানি একেবারে রেডি হয়ে গিয়েছে। এই তো বিরিয়ানিটা আমি পরিবেশন করে নিয়েছি। খেতে অসম্ভব মজার হয়েছিল। হঠাৎ করে যদি বিরিয়ানি খেতে ইচ্ছা করে, বাসায় মাংস না থাকলে আপনারা এভাবে ঝটপট এই এগ বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।